ইহুদিরা কেন ৮০ বছরের বেশি টিকতে পারে না? ইসরায়েলকে ঘিরে ছড়িয়ে পড়েছে অভিশপ্ত দশকের অদ্ভুত শিহরণ জাগানো এক ভবিষ্যদ্বাণী। গাজায় চলমান আগ্রাসনের মধ্যে ইসরায়েলকে ঘিরে নতুন করে আলোচনা এসেছে এক রহস্যময় ধর্মীয় ধারণা, অষ্টম দশকের অভিশাপ। বলা হয়, কোনো ইহুদি রাষ্ট্র ৮০ বছরের বেশি টিকে না। বাইরের শত্রু নয়, বরং নিজেদের ভেতরের ঝগড়া, দ্বন্দ্ব আর বিভক্তি তাদের ধ্বংস করে দেয়। এই ধারণা এসেছে ইহুদি ধর্মীয় বই তালমুদের পুরনো ব্যাখ্যা থেকে। ইতিহাসেও দেখা গেছে, নবী দাউদের সময় থেকে শুরু করে আগের সব ইহুদি রাষ্ট্রই ৮০ বছরের মধ্যে ভেঙে পড়েছে। বর্তমান ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় ১৯৪৮ সালে। আগামী ২০২৮ সালে তারা ৮০ বছরে পা দেবে। আর এই সময় যতই ঘনিয়ে আসছে, ইসরায়েলি সমাজে ততই বাড়ছে ভেতরের বিভেদ, রাজনৈতিক টানাপোড়েন আর ধর্মীয় কট্টরতা। সাবেক প্রধানমন্ত্রী বারাক, প্রেসিডেন্ট রিভলিন এবং এমনকি নেতানিয়াহু এই অভিশাপ নিয়ে প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশ্লেষকদের মতে, এটা কেবল ধর্মীয় কথা নয়, ইসরায়েলের বর্তমান বাস্তবতা নিয়েও এক বড় সড় সতর্কবার্তা।